আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আছি আমি মদিনা মনোয়ারা থেকে মাহমুদুল হাসান নাসিফ। আজকে দুই হাজার পঁচিশ চতুর্থ রমজান। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি মসজিদে নববীতে চতুর্থ রমজানের ইফতারের আয়োজন দেখানোর জন্য। আমরা মসজিদে নববীর ভিতরে কীভাবে ইফতার করি এবং কী দিয়ে ইফতার করি, আজকে এই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আমি আসছি দেখানোর জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে থাকুন এবং দেখতেই থাকুন মদিনার সৌন্দর্য এবং ইফতারের সুন্দর মুহূর্তগুলো। চলুন দেখতে থাকি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাবুস সালামে। আমি এখানে যদি আপনার মোটামুটি ইফতার এবং এশার নামাজ পড়ে আসতে হয় তাহলে আপনাকে মিনিমাম গাড়ি রাখতে হবে এক থেকে দুই কিলোমিটার দূরে। আর যদি আপনার গাড়ি না থাকে তাহলে ট্যাক্সি দিয়ে আপনার এই কোনায় নেমে যেতে পারবেন। আর যদি গাড়ি পার্কিং করতে যান তাহলে মিনিমাম আপনাদের আসতে হবে জোহরের পরপর দুইটা থেকে তিনটার ভিতরে হেরামের ভিতরে ঢুকে যেতে হবে। মসজিদে নববীর নিচে আপনারা জানেন পার্কিং আছে, সেখানে গাড়ি রাখতে পারবেন। আর যদি কোনো কারণে আসরের আগে গাড়ি না ঢুকাইতে পারেন হারামের আগে, তাহলে অবশ্যই আপনাদেরকে বিকল্প রাস্তা হচ্ছে দুই থেকে তিন কিলোমিটার দূরে রাখতে হবে গাড়ি। তো দেখতে পাচ্ছেন বাবুস সালাম থেকে যে বাসগুলো বের হচ্ছে এগুলো হচ্ছে মদিনার সিটি বাস। রমজান মাসে স্পেশাল লাইন খুলে দেওয়া হয়, এই যে দেখতেছেন আসতেছে এবং কয়েকটা বের হয়ে যাচ্ছে। স্পেশাল লাইন যেন তাদের কোনো জ্যামে দাঁড়াইতে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা লাইন, ওটা হচ্ছে বাসের লাইন আর দুই পাশ দিয়ে হচ্ছে গাড়ির লাইন। এগুলো হচ্ছে আপনার মদিনা সিটি সিটি বাস, বিভিন্ন এরিয়া থেকে যাওয়া আসা করে রমজানে। সারা বছরই থাকে, কিন্তু সারা বছরই স্পেশাল লাইনটা থাকে না, শুধুমাত্র হজ এবং রমজান উপলক্ষে শুধু হচ্ছে এই স্পেশাল লাইনটা থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন রমজানের, সালাম আলাইকুম রহমতুল্লাহ, রমজানে তাদের সিকিউরিটি কত টাইট থাকে, কোনো ধরনের অসাধু কাজ যেন না হয় তারা সর্বদাই নিয়ন্ত্রণ রাখে, দেখতে পাচ্ছেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছেন, আমার সামনে অনেকগুলো ঘড়ি দেখা যাচ্ছে। বিশ্বের কয়েকটা বড় বড় দেশের টাইম এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আগে ছিল না। হচ্ছে বাবুস সালাম ব্রিজের নিচে খুব সুন্দর একটা ভাস্কর্য তারা তৈরি করছে, ঘড়ির ভাস্কর্য দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল রিয়েলি মানে রিয়েল টাইমগুলা। আমরা দেখতে দেখতে হারামের খুব নিকটবর্তী স্থানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমার সাথে আরো অনেক হাজিরা যাচ্ছে, মাশাআল্লাহ। দেখতে অনেকটা কাছে চলে আসছি। আপনারা কিছু দূর হাঁটার মাঝ বরাবরই আসলে এখানে দেখতে পারবেন মসজিদে নববীর চতুর্পাশের যে লোকেশন, এটা হচ্ছে মাঝখানে যে জায়গাটা, এটা হচ্ছে মসজিদে নববী, এবং চতুর্পাশে হচ্ছে আপনার ফন্দুক, আবাসিক হোটেল আর কি, এবং তার চতুর্পাশ দিয়ে হচ্ছে এটা হচ্ছে রাউন্ড করে হচ্ছে আপনার রাস্তা। দেখেন কি সুন্দর করে তারা ডিজাইন করছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি রাস্তা হারায় যান তো এখান থেকে আপনারা দিক নির্দেশনা খুঁজতে পারবেন। হাঁটতে হাঁটতে প্রায় বিশ মিনিট ধরে হাঁটতেছি, মোটামুটি অনেকখানি দূরে গাড়ি রাখা হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, রমজানে যে যার মতন খেজমত করে, কেউ খেজুর, কেউ পানি, কেউ জাবাদি মানে দই, যে যার দিক থেকে খেজমত করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কার্টনের কার্টন দিয়ে চলে গেছে, যে যার মতন ইচ্ছে নিয়ে যাচ্ছে। আপনারা যারা রমজান ইফতার মদিনাতে করছেন তারা অবশ্যই সুন্দর মুহূর্তগুলো আপনারা পাইছেন। আপনারা অনেকেই জানেন এখানে একটু সওয়াবের আশায় যে যার মতন খেজমত করে সর্বোচ্চ দিয়ে।
কি সুন্দর কারুকার্য দেখেন মাশাআল্লাহ। আমার পিছনে এখনো অনেক হাজি আছে, দেখতে পাচ্ছেন, আসতেই আছে। খুব কাছাকাছি চলে আসলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট স্টল, এখানে আপনারা মেসওয়াক, আতর, তসবি পেয়ে যাবেন এবং বিভিন্ন উদ, গ্রানের যেই বাখারগুলো আছে এগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ইনশাআল্লাহ এই মসজিদটি নিয়েও আপনাদেরকে একটি ভিডিও দিব। এটা হচ্ছে মসজিদ আলী বিন আবু তালিব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নামে মসজিদ, মানে তার বাড়ি এখানে ছিল। ইনশাআল্লাহ এটার সৌন্দর্য আপনাদের কাছে একদিন তুলে ধরবো। আপনাদেরকে যে মদিনা সিটি বাসের কথা বলছিলাম, এই যে দেখেন, তারা এখানেই লাস্ট স্টপ নামাই দিয়ে তারপর চলে যাবে, আবার ব্যাক করবে আবার নতুন প্যাসেঞ্জার নিয়ে আসার জন্য। যেখানেই যান না কেন তিন রিয়াল, তিন টাকা এই দেশের। যেখানেই যান, সিটির যেই স্থানেই যান না কেন, হারামে আসতে তিন রিয়াল এবং যাইতে তিন রিয়াল। সালাউদ্দিন ভাই, ইনশাআল্লাহ দেখুন মসজিদ গমামা এবং হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। কি সুন্দর মনোরম দৃশ্য মাশাআল্লাহ। এই যে দেখ, এখানে এক আল্লাহর বান্দা খেজুর দিয়ে খেজমত করতেছে। আস্তে আস্তে মাশাআল্লাহ একদম হারামের ভিতর চলে আসছি। আর সর্বোচ্চ এক মিনিট হাঁটলে আমি হারামের কাছে চলে আসবো। এটা হচ্ছে বাবুস সালাম। আস্তে একদম ভিতরে চলে আসছি, আর কিছু দূর গেলেই একদম ভিতর যাব। এখানে বাইরেও ইফতার দেয়, ইনশাআল্লাহ বাইরের ইফতার নিয়ে আপনাদেরকে একটা নতুন ভিডিও দিব। আজকে শুধু হচ্ছে ভিতরের ইফতারের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন দেরি না করে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাই।
একদম মসজিদে নববীর যে মেন যে ভিতর সাইড চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের ভিতরের দিকে ভিতরে ঢুকবো সাত আট নাম্বার গেট দিয়ে। আমার সাথে আজকে এক বড় ভাই থাকবে, ওনার জন্য অপেক্ষায় আছে। উনি আসলেই ইনশাল্লাহ ভিতরে ঢুকবো। আল্লাহ, এই তো আমাদের ভাই চলে আসছে, আমরা ভিতরে ঢুকতেছি।
না সুন্দর এক জায়গায় যাওয়ার পরে
আসেন, চলুন দেখা যাক আমরা কোথায় বসতে পারি। না ভাই, এটা হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা ছাদে।
বসে পরে কাজ করো তো সাথে যা করি। হ্যাঁ,
ভিতরে কি সুন্দর দৃশ্য দেখেন, মাশাআল্লাহ, দেখলেই প্রাণটা জুড়ায় যায়। একবার কল্পনা করুন, যদিও ভিডিওতে দেখতেছেন, কিন্তু কোন জায়গার ভিডিওটা দেখতেছেন আপনারা একবার চিন্তা করে দেখতে পারতেছেন? হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের স্বপ্ন এখানে একটু বসার। কত মানুষ সামর্থ্য আছে কিন্তু আসতে পারে না। এই রমজান মাসে আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন সবাইকে মৃত্যুর আগে একবার হলেও এই সুন্দর স্থান, আমাদের ইমোশনের জায়গা মসজিদে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, যেখানে এখানে যেন মৃত্যুর আগে একবার হলেও আল্লাহ তাআলা আমাদেরকে জিয়ারত করার তৌফিক দেয়। আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা ইফতারের জন্য অনেক মানুষ বসে আছে মাশাআল্লাহ। আমরা দেখি কোথায় জায়গা পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রমাদান মাস আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, সওয়াব অর্জন করার মৌসুম। এ মাসেই কুরআন অবতীর্ণ হয়েছে। রহমত, বরকত ও নাজাতের মাস রমাদান মাস। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
অর্থাৎ শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, লোকদের পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এবং হিদায়াতের সুস্পষ্ট বর্ণনা রূপে, ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্য রূপে। ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাকুম রমাদান শাহরুন মুবারক, রমাদান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। এ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। সে সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। এক নম্বর হচ্ছে ইখলাস, অর্থাৎ এক নিষ্ঠতার সাথে একমাত্র আল্লাহ তাআলার জন্য আমল করা। সুতরাং যে আমল হবে টাকা উপার্জনের জন্য, নেতৃত্ব উপার্জনের জন্য ও সুনাম খ্যাতি অর্জনের জন্য, সে আমল ইখলাস থাকবে না। অর্থাৎ এসব ইবাদত বা নেক আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জিত হবে না, বরং তা ছোট শিরকে রূপান্তরিত হতে পারে। তাই কোরআন এসেছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দিনকে একনিষ্ঠ করে। সম্মানিত দিনী ভাইয়ারা, দুই নম্বর হচ্ছে ইবাদতের ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল ইবাদতের কথা উল্লেখ আছে সেগুলো পরিপূর্ণ অনুসরণ করতে হবে। এক্ষেত্রে কোনো বাড়ানো বা কমানোর সুযোগ নেই, কারণ ইবাদত হচ্ছে তাই যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। কোরআন এসেছে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ওয়ামা আতাকুমুর রাসূল, এবং রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে সে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে এমন ইবাদত করলো যাতে আমাদের কোনো নির্দেশনা নেই তা পরিত্যাজ্য হিসেবে গণনা হবে। সহিহ মুসলিম। সম্মানিত দিনী ভাইয়েরা, রমাদান মাসের গুরুত্বপূর্ণ কয়েকটা আমল হচ্ছে, একটা হচ্ছে সিয়াম পালন করা। ইসলামে পাঁচটি রুকন, একটি রুকন হলো কি সিয়াম। তা আমাদের উচিত আমরা সুন্নাহ মোতাবেক যেন সিয়াম পালন করতে পারি। এ বিষয়ে রাসূল বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সাথে ইখলাস নিয়ে, অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টি করার জন্য রমাদান সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা যেন এই রমাদান মাসে সুন্দরভাবে সিয়াম এবং সুন্নাহ মোতাবেক আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্যাকেটের কোয়ালিটি, এখানে লেখা আছে ইফতার সিয়াম, এবং ভিতরে কি কি আছে দেখেন, কি সুন্দর প্যাকেট মাশাআল্লাহ। একটা জাবাদি পাবো ভিতরে, একটা চামচ, সাথে হচ্ছে একটা রুটি, তার সাথে হচ্ছে খেজুর। এটা হচ্ছে সুক্কারি মুফাত্তাল যেটাকে বলে, আপনারা বাংলাদেশে এটাকে খুব পছন্দ করে, সবাই পছন্দ করে, শুধু বাংলাদেশ না। এটা অনেক দামি খেজুর। এবং তার সাথে হচ্ছে পানি এবং একটি দুগ্গা আর হচ্ছে টিস্যু। আর তার সাথে হচ্ছে আমাদের খেদমতের ভাইরা হচ্ছে আপনার চা দিচ্ছে এবং গাহুয়া। বাস এগুলো দিয়ে আমাদের ইফতার আজকে হবে ইনশাআল্লাহ। এবং হারামের ভিতরে এই জিনিসগুলো দিয়েই ইফতার হয় মাশাআল্লাহ। এটা হচ্ছে শাহি আহমার বলে, মানে লাল চা। আর এটা হচ্ছে আপনাদের সৌদি আরবের যে গাহুয়া, গাহুয়া আরবি, ঠিক আছে, কফি আর কি, সৌদি কফি আর কি। বাস
ওকে, টিভি মাঝখানে টিভি দিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস যে সময় হওয়ার সাথে সাথে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল, কেননা বিলম্ব না করা। কেননা হাদিসে এসেছে যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন খেজুর দিয়ে ইফতার করে, খেজুর না পেলে পানি দিয়ে ইফতার করবে, কেননা পানি অধিক হলো অধিক পবিত্র। সুনানে আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, অর্থাৎ পিপাসা নিবারিত হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং আল্লাহর ইচ্ছায় পুরস্কারও নির্ধারিত হলো।
আমরা এখন ইফতার শুরু করে দিয়েছি, বিসমিল্লাহ করে খেজুর।
সুনানে আবু দাউদ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা বিলম্ব না করে অতি দ্রুত অধিক দ্রুত আমরা ইফতার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।